ইংরেজি ভাষার বিরোধী নন মুখ্যমন্ত্রী, করবুক আশ্রম বিদ্যালয় পরিদর্শনে মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ইংরেজি ভাষার বিরোধী নন, এই বিষয়টি স্পষ্ট করে জানালেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। শুক্রবার সন্ধ্যায় কোনো পূর্ব ঘোষণা ছাড়াই করবুক আশ্রম বিদ্যালয়ের বয়েজ ও গার্লস হোস্টেল পরিদর্শনে এসে তিনি এই মন্তব্য করেছেন। মন্ত্রী জানান, বর্তমানে রাজ্যের একশোরও বেশি বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে ইংরেজি মাধ্যমে পাঠদান চলছে। পাশাপাশি জনজাতি সমাজের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও পরিচয় রক্ষার স্বার্থে রোমান স্ক্রিপ্ট ব্যবহারে সরকারের কোনো আপত্তি নেই বলেও তিনি উল্লেখ করেন। পরিদর্শনকালে মন্ত্রী হোস্টেলে বসবাসকারী ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন এবং পড়াশুনোর পাশাপাশি আবাসিক জীবনে কোনো সমস্যা হচ্ছে কিনা সে বিষয়ে খোঁজ খবর নেন। শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনায় বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতার বিষয়টি উঠে এলে তিনি দ্রুত তা পূরণের আশ্বাস দেন। মন্ত্রী বলেন, শিক্ষা ছাড়া কোনো সমাজের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। তিনি অভিযোগ করেন, বিগত সরকার জনজাতি অংশের মানুষদের শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করেছিল। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর রাজ্যের একুশটি একলব্য বিদ্যালয় গড়ে তোলা হয়েছে, যেখানে জনজাতি ছাত্রছাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষার সুযোগ পাচ্ছে।
আপনারা সবাই জানেন যে বিগত পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট সরকারের আমলে এই শিক্ষাকে আমাদের জনজাতিদের এগিয়ে নিয়ে যেতে দেয় না। তারা মনে করে যে শিক্ষা যদি উন্নতি হয় জনজাতিরা শিক্ষিত হবে, শিক্ষিত হলে তাদেরকে ঠকাতে পারবে না, তার জন্য ওরা করে না। আমি আসার পরে, আমাদের সরকার আসার পরে চারটায় চারটায় একলব্য স্কুল ছিল ওই পঁয়ত্রিশ বছরের মধ্যে, আমরা আসার পরে একুশটা একলব্য হয়েছে। আজকে এই স্কুলও থ্রি থেকে ফাইভ পর্যন্ত ছিল, এটাকে আমি টুয়েলভ পর্যন্ত করেছি। আগামী দিন আরও আমাদের এই যে গ্রামগঞ্জের মধ্যে যেগুলি স্কুল আছে ভালো ধরনের স্কুল করব, আমরা English medium school করব এবং সিবিএসই মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আর একটা কথা আমাদের মিডিয়ার মাধ্যমে আমি বলি যে এক শ্রেণীর মানুষ আমাদের এই জনজাতিরা যে এই স্ক্রিপ্ট নিয়ে অনেক বিভ্রান্ত করেছেন। আমরা কোনোদিন ইংলিশ বিরোধী না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোদিন ইংলিশ বিরোধী না। আমরা উনি বলেছেন যে নিজস্ব স্ক্রিপ্ট থাকতে হবে। আমরা একশো চুরাশি জনের আমরা বংশধর, আমাদের নিজস্ব আইডেন্টিটি লাগে, আইডেন্টিটি লাগে। তার জন্য মুখ্যমন্ত্রী বারবার বলে যে নিজস্ব স্ক্রিপ্ট দরকার। আমরা ইংলিশ বিরোধী না, নাহলে ইংলিশ যদি বিরোধী হতো আজকে বিদ্যাজ্যোতি একশো পঁচিশটাই বিদ্যাজ্যোতি সারা ত্রিপুরার মধ্যে আমাদের সরকার আসার পরে বিদ্যাজ্যোতি খুলেছে English medium school. এই আশ্রম স্কুলও English medium school, এটাকে থ্রি থেকে ফাইভ আসিল, এটাকে আমি টুয়েলভ পর্যন্ত করেছি, এটা English medium school. আমরা কোনোদিন ইংলিশ বিরোধী না, আমরা নিজস্ব আইডেন্টিটি লাগে। তার জন্য মুখ্যমন্ত্রী বারবার বলে যে নিজস্ব আইডেন্টিটি, একশো চুরাশি জনের রাজার বংশধর আমরা, আমাদের নিজস্ব স্ক্রিপ্ট লাগে, এটাই বলছে। আমরা কোনোদিন ইংলিশ বিরোধী না। মানুষরা এটা বিপথে পরিচালিত করছে যা আমাদের সরকারকে বদনাম করার জন্য। ধন্যবাদ।
এই পরিদর্শনের মধ্য দিয়ে জনজাতি শিক্ষায় সরকারের অগ্রাধিকার আরও একবার স্পষ্ট হলো। Bureau report, Sangbad Pratiksha.